হ্যালো বন্ধুরা, আমি সুব্রত কয়াল আর আপনারা দেখছেন Subrata Kayal animals lover channel. তো আজকে হঠাৎ একটি রেস্কিউ কল আসে। তো রেস্কিউ কলটা আসে সাউথ 24 পরগনা আর্যপাড়া থেকে, যেটা আমার বাড়ির থেকে অন্ততপক্ষে 1 ঘন্টা 15-20 মিনিটের রাস্তা। তো আমি কোনো কিছু না ভেবেই চলে যাই এবং সেখানে আমি যাওয়ার আগে যে খবরটা পাই যে একটি আটল বা মাছ ধরার ঘূর্ণির মধ্যে একটি কেউটে সাপ আটকে আছে। তো গিয়ে দেখি যথারীতি সত্যি একটা বিগ সাইজ মনোকুলেট কোবরা, বা যাকে আমরা কেউটে সাপ বলে চিনি এবং যার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে নাজা কাউটিয়া। এবং এই সাপটিকে আপনারা বন্ধুরা ভালোভাবে চিনে রাখুন, এটা হচ্ছে একটি মোস্টলি ভেনোমাস স্নেক। তো এই সাপটিকে আপনারা কেউ ধরতে বা মারতে যাবেন না, এতে আপনাদেরও বিপদ হতে পারে, প্রাণীটারও বিপদ হতে পারে এবং মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, দুজনের মধ্যে যে কোনো একজনের মৃত্যু ঘটতে পারে। তাই জন্য এদেরকে আপনারা কেউ ধরতে বা মারতে যাবেন না। আমাদের মতো যারা রেস্কিউ করে তাদেরকে ফোন ডাকুন, বা বনকর্মী যারা আছে বা বন দপ্তরের লোক তাদেরকে ডাকুন, তারা অবশ্যই সাপটিকে উদ্ধার করবে এবং তাকে তার পরিবেশের মধ্যে ফিরিয়ে দেবে। এবং এই পরিবেশ রক্ষার জন্য এইসব সাপগুলো বেঁচে থাকা খুবই দরকার। এবং আজকাল প্রচুর রেস্কিউবার আছে যারা সাপ নিয়ে, মানে বিষাক্ত সাপ নিয়ে, নন ভেনোমাস সাপ নিয়ে করে ঠিক আছে, বাট বিষাক্ত সাপ নিয়ে মানে ভিউজ, কিছু ভিউজের জন্য তারা এমন কিছু স্টান্ট দেখায় যেটা উচিত নয়। এর ফলে কী হতে পারে, বাইট হতে পারে, যার কারণে মৃত্যু পর্যন্ত ঘটে। প্রচুর রেস্কিউবারের মৃত্যু ঘটেছে। একটু মানে আপনার প্রাণ বাঁচলে তবেই আপনি কিন্তু প্রচুর সাপ বাঁচাতে পারবেন, কিন্তু আপনার স্টান্টবাজির জন্য যদি আপনার জীবন চলে যায় তাতে আপনার পরিবারেরও ক্ষতি এবং আপনি যে কাজটা মহৎ কাজ করছেন সেটাও করতে পারবেন না। তাই সাপ নিয়ে বেশি কথা না বলে সাপটাকে ধরে সাপটাকে ব্যাগিং করুন, করে সাপটিকে নিরাপদ জায়গায় রাখুন, তারপরে আপনার যত ইচ্ছা কথা বলুন, কোনো অসুবিধা নেই। এবং আমার চ্যানেলের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।